আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছু কারণে রোজা ভেঙে যায়, সেগুলি হলো: নাম্বার 1, ইচ্ছা করে বমি করা। নাম্বার 2, বমির বেশিরভাগ মুখে আসার পর তা গিলে ফেলা। নাম্বার 3, মেয়েদের মাসিক ও সন্তান প্রসবের পর ঋতুস্রাব। নাম্বার 4, ইসলাম ত্যাগ করলে। নাম্বার 5, গ্লুকোজ বা শক্তিবর্ধক ইনজেকশন বা স্যালাইন দিলে। নাম্বার 6, কুলি করার সময় অনিচ্ছায় গলার ভেতরে পানি প্রবেশ করলে। নাম্বার 7, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে ওষুধ বা অন্য কিছু শরীরে প্রবেশ করালে। নাম্বার 8, রোজাদারকে জোর করে কেউ কিছু খাওয়ালে। নাম্বার 9, রাত অবশিষ্ট আছে মনে করে সুবহে সাদিকের পর পানাহার করলে। নাম্বার 10, ইফতারের সময় হয়েছে ভেবে সূর্যাস্তের আগে ইফতার করলে। নাম্বার 11, মুখ ভরে বমি করলে। নাম্বার 12, ভুলবশত কোনো কিছু খেয়ে রোজা ভেঙে গেছে ভেবে ইচ্ছা করে আরও কিছু খেলে। নাম্বার 13, বৃষ্টির পানি মুখে পড়ার পর তা খেয়ে ফেললে। নাম্বার 14, কান বা নাক দিয়ে ওষুধ প্রবেশ করালে। নাম্বার 15, জিহ্বা দিয়ে দাঁতের ফাঁক থেকে ছোলা পরিমাণ কোনো কিছু বের করে খেয়ে ফেললে। অল্প বমি মুখে আসার পর ইচ্ছাকৃতভাবে তা গিলে ফেললে। রোজা স্মরণ থাকা অবস্থায় অজুতে কুলি বা নাকে পানি দেওয়ার সময় ভেতরে পানি চলে গেলে।